নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকটি আবাস যোজনার যে উপভোক্তা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকে যাবে। তো এই 60,000 টাকা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা বা জালিয়াতি না হয় তার জন্য নতুন করে একটা ক্যাম্প শুরু হবে। সেই ক্যাম্প যখন অনুষ্ঠিত হবে সেখানে প্রত্যেকেরই ওটিপি বা বায়োমেট্রিকের মাধ্যমে যাচাই করা হবে এবং প্রত্যেকটি উপভোক্তাদের সমস্ত রকম নথিপত্র আবার জমা করতে হবে। তো আবার কী কী নথিপত্র লাগবে এবং কিভাবে ক্যাম্প অনুষ্ঠিত হবে, কিভাবে আপনারা ওটিপি যাচাই করবেন সেই বিষয়ে একটা নিউজ পেপারে রিপোর্ট বেরিয়েছে, সেটা আপনাদেরকে ভালো করে পড়ে জানিয়ে দেব। তার আগে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন এবং ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ রকম তথ্য পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই নিউজ পেপার রিপোর্টটিতে বলা হয়েছে, আবাস প্রকল্পে টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নম্বর তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ একটি করে ইউনিক আইডি তৈরি করা হবে। সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তা দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে, একের বরাদ্দ অন্যের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতেই এই পদক্ষেপ। এ কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল, সেই জন্যই এই সমস্যা মেটানোর জন্য আবার নতুন করে একটি সুরক্ষা বলয় তৈরি করছেন রাজ্য সরকার এবং প্রত্যেকটি অঞ্চলেই একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকের মতে সেই ঘটনার পরে আবাসের ক্ষেত্রেও আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের 15 থেকে 30 ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পে টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই জেলায় জেলায় বিভিন্ন এলাকায় শিবিরে চালু করছে সরকার। সেখানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখবেন এবং সেখানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই এবং ইউনিক আইডি দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই অর্থ দপ্তর নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষাবিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এ নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছেন। তো প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চগতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার জন্য সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন শিবিরগুলিতে।
তো ব্লক ভিত্তিক আধিকারিকদের যুক্ত করে দেওয়া হয়েছে এক একটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে, মানে বিডিও অফিসাররাও থাকবেন, তারা গোটা কর্মপদ্ধতির দিকে নজর রাখবেন। ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, উপভোক্তা তালিকা মৌজা বা গ্রামভিত্তিক হবে বা ভাগ করে দেওয়া হবে, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু প্রত্যেকটি শিবিরে 150 থেকে 200 জনের বেশি ভিড় না হয়। কোন উপভোক্তা কোন শিবিরে যাবেন তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন। আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর সঙ্গে থাকতে হবে। তো আপনাদেরকে শিবিরে আপনার আধার কার্ডটি নিয়ে যেতে হবে, ব্যাংকের পাসবইটি এবং আপনার মোবাইল নাম্বার যেটি আধারের সাথে যুক্ত করা রয়েছে সেই মোবাইল নাম্বারটি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং প্রত্যেকটি অঞ্চলেই একটি করে আধিকারিক থাকবেন এবং গোটা প্রক্রিয়ার উপর বিডিওরা নজর রাখবেন, তেমনই পুলিশের উপরও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি দায়িত্ব থাকবে। তো এভাবে আপনাদের ক্যাম্প অনুষ্ঠিত হবে। কবে কোথায় ক্যাম্প অনুষ্ঠিত হবে সেটা আপনারা আপনাদের এলাকা থেকে খবর পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ক্যাম্প অনুষ্ঠিত হলে আপনাদেরকে কিন্তু সেখানে ওটিপি যাচাইটি করিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা সেটা পাবেন না। তো প্রথমবার আবাস যোজনার প্রথম কিস্তির টাকাটা পেয়ে গেলে দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকার জন্য কোনো রকম আপনাদের সমস্যা হবে না। তো বন্ধুরা, তো আপনাদেরকে জানিয়ে রাখবো যে আপনারা যেই নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদের আধার কার্ডের সঙ্গে যুক্ত করে রেখেছিলেন সেটি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন, না হলে আপনাদেরকে আঙুলের ছাপ দিয়ে অর্থাৎ বায়োমেট্রিক পদ্ধতিতেই আপনাদের ওটিপি ভেরিফিকেশানটি করাতে হবে। আশা করছি ডিসেম্বর মাসের 15 থেকে 30 তারিখের মধ্যেই সমস্ত রকম কাজ শেষ হয়ে যাবে এবং আপনাদের প্রথম কিস্তির 60,000 টাকাটা ঢুকে যাবে। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।